জুমনের দুই খাসি তো বিক্রি হয়ে গেছে।
মাছ
এটা তো অনেক বড়, আধা কেজি কেজি
লাগবো। বড় হইলে তো ভালো। এদিকে আপনার এই 12 মাসে শ্বাস করতে পারবেন এটার মধ্যে। বৈশাখের আগে মাছ উড়াই কি বুঝতে আগে মাছটা তো আপনার সেনা হইতে চায়। এটা দিলে ক্ষেতের ঘাস দিবাই বাচ্চা হইতে লাইলের ঘাস না বেশি হইলে কমায়।
রাখুন রাখুন।
কিছু কিছু দান দক্ষিণা করন লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। এ কনিকা সাজ্জা মাজ্জা কই যা?
কীর্তন যাই।
কীর্তনে জুমন আর হলো টুনু শান্ত তো গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, আগে হারাই দিছি।
Hello everyone, good morning, welcome back to my new blog. কিরে কইছিলি? সে তো রাত্রে এখন বাড়িতে যায় না, তার বাসায় যায় না আর কি। কই থাকস? গাছে। হ্যাঁ, তো এখন সকালে এই যে আমি পুকুর পাড়ে আসছি, তো সে কোথা থেকে আমার দেখছে, দেখিয়া এই যে এই বাসে আইসিয়া বসছে। কিরে কি খবর তোর? পুকুরে নাম, যা মাছ ধর, মাছ ধরে দেখাম আমাদেরকে, যা মাছ ধর মাছ ধর।
কে ভয় পাইতেছে রে?
আশি জিতা হয়েছে, জিতা হয়েছে।
জিতাইছে খালি 40,000 টাকা।
আশি আমি 40,000 টাকা দাম কইছিলাম।
এই যে কবিরাজ তো কাশি বিক্রি করে দিয়েছে, পাইকারি পাইকারি। এটা কি কাশি টিয়া?
তাই তো আপনারা গিয়ে করবেন 500 বাড়াই তো।
500 দাবি কইতেছে যে মামারা কইন
সুমনের দুই খাসি তো বিক্রি হয়ে গেছে, তো 33,000 টাকায় বিক্রি করা হয়েছে। তো কাকি আরো দাবি আছে 500 টাকা।
500 টাকা জানাইতেছি বিষয়টা।
রে জুমন গড গড
বন্যা আমার 1000 টাকা কম পাওয়াই দিছে, এটা দিব।
আমার গেছে কাশি।
খাসি দেখছো নিচে গেছে?
না দেখছি না, শহরে মা কইছে কয় কাশি বলে বেচালছে।
আরে নিচে যেটা দেখছো
পরে আমি প্রাইভেটে গেছি গা, ওরে যে সময় চালু করছে অটোটা, যে রাঙ্গাটা গেছে, ওরে বলে অটো সাইডা দিছে, ওরে আমি আইছি।
খাসি আর দেখতে পারলি না, কষ্ট লাগতেছে না খাসি নিচে গেছে?
হ্যাঁ
হ্যাঁ, কেমন কষ্ট লাগতেছে?
হ্যাঁ
খাসি আর তোরে গুতা দিত না, আর এ রে ঘাস খাওয়াইতি না, ভুসি খাওয়াইতি না, বন খাওয়াইতি না, ঘাস খাইতে খাইতে মাঝে মাঝে জুমন খাওয়াইতো, এখন তার খাওয়াইতি না, কষ্ট লাগতেছে বেশি।
না
থাক আবার নতুন করে ঘাস কিনা হোক। টাইগার কই গেছলে? প্রাইভেট টাইগারের খাসি কোনটা?
কাশি নাই গে, কাশি হাডা
এই যে পাঠা, এটা টাইগারের। কি খাওয়াইতেছ ছাগল রে?
মার খাওয়াইতাছি।
মন্ত্রীর বউ ছাগল রে খাওয়াইতেছে মার।
ঠিক আছে। এটা কি খাসি না পাড়া?
হ্যাঁ, কাশি কইছিলাম করাইতাম, দাদু দিল।
জুমন প্রাইভেটে যাওয়ার আগে খাসিগুলো দেখে গেছিল, প্রাইভেট থেকে আইসা শুনে খাসি নাই। সকালে নাস্তা হয়েছে জুমন?
না।
কিছু খাই গেছিস না? না খাই গেছিলি গা? ঠিক আছে, যা খাওয়া দাওয়া কর।
গেছে।
তো দর্শক বন্ধুরা, এই যে অনেকদিন ধরে আপনাদেরকে বলতেছিলাম যে আমার এই যে পুকুর বলেন বা পাগার বলেন যাই বলেন, তো এটাতে মাছের পোনা ছাড়বো ছাড়বো। তো ফাইনালি আজকে এই যে উনি মাছের পোনা নিয়ে আসছে। তো আমি চাইছিলাম যে তেলাপিয়া মাছের পোনা ছাড়তে, কিন্তু তেলাপিয়া মাছের পোনা পাওয়া যায় নাই। তো উনি এই মাছগুলো নিয়ে আসছে। তো এখানে অনেক জাতেরই মাছ আছে।
মাছ
তো বড় বড় দেখা
বড় না হলে মাছ হতো না আপনার এটার মধ্যে। সব এক সাইজ একটা সব।
সরপুরিটা ঠিক আছে।
সর্বটা ঠিক আছে, সেইটাও ঠিক আছে। সর্বটা হলে কি আনবেন জানেন?
এটা একটা সমস্যা হইব সুগন্ধ
গুটি ছোটো টু মিনিট কাজ আছে না,
কি
লেঙ্গুটা আছে না, এটা ইয়ে যাবো।
এটা দিবেন দেবেন টক টক যাবে। দিতে 350 টাকা। করুন এটা একটু মাটি দেয়া পাল্লাটা কাঠ ধরা করুন। তখন দিল তো
ছাড়লে তো আপনারা জানা নেই হইলো।
হ্যাঁ, তো মাটি লাগবে এটা কাঠ ধরা করতে।
পেঁয়াজ একটু মারি থাকে, হ্যাঁ ওই ওই যে নয় আছে দেখে
হুম,
দালিয়া না দালিয়া না স্যার।
ভালো লাগবে না মাছ যাবো গা, মনে করেন রইলে মাছ সমস্যা নেই। ধরুন বালতিটা, বালতিটা তো টাকায় ধরুন।
কয়টা কেজি?
এটা মনে 8টা 10টা লেবো, এটা একটু কম দেবো। এটা আমরা দিই
রুই মাছ না
এটা রুই।
আরো লাগবে। তো ফাইনালি মাছ ছাড়া হয়ে যাইতেছে।
কয় কেজি ছাড়বে?
5 কেজি ছাড়া হয়েছে না? এই তো
ব্যক্তি না,
না না এত মাছ ছাড়া হয়ে যেত না তো।
হ্যাঁ
আরো 5 কেজি।
5 কেজি দেন।
হ্যাঁ,
আর রেখে দেন না, কয় কেজি মাঝে গাতার লাগবে না কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ আরো 5,
এটি তো বড় ব্যক্তি, এটি একটু ছোটো আর কি সরবটিটা।
না না আরো 5 কেজি দেন।
আরো 5 কেজি।
বড়টা দেন, বড়টা, এইটা দেন, এইটা।
হ্যাঁ একটা ভাই আনছি একটা করে মাছ, একটা মিটার ফোন আনছি না, কারণ 2 নম্বর মাছ আনছি না, একটা বিজলি মাছ আনছি না।
এটা একবারে বেশি বড়।
এটা হইলো আপনার মাছ,
ঘাস কাপ কি বসি ধরে? বসি বাইলে ধরতো না?
সব মাছই দেবো, বসে মাছ সব মাছই দেবো।
কারফু নাই, কারফু দেন। এটা তো অনেক বড়, আধা কেজি দেবো এটা।
লাগবো বড় হইলে তো ভালো। এদিকে আপনার এই 12 মাসে শ্বাস করতে পারবেন এটার মধ্যে, বৈশাখের আগে মাছ উড়াই কি বুঝতে আগে মাছটা তো আপনার সেনা হইতে চায়। এটা দুলা ক্ষেতের ঘাস দিবাই বাচ্চা হয়েছে লাইলের ঘাস, কয়েকদিনে খাই খাই যাবো।
ঘাস
হ্যাঁ ঘাস ঘাস কাটতে রে। আর ওই যে অফিসের খাবার খাইবো এই মাছে সরফুটি কার হুয়ে গো
সরপুটি, কারফু তো মাত্র একটা বোনা দেখলাম।
কাশু কমি জালো আয় না। আপনার মাছটি ভালো হইব রাখে দিন, এই মাছটি বেশি যেত না জায়গাটার মধ্যে, আমি অনুমান করে আনছি।
এটি জাস্ট খাওয়ার জন্য মনে করেন 2 মাস বসি ধীরে ধীরে খাইয়াম।
সমস্যা কি তো খাইবে নি বা তো টান বাইনি কিনিয়া লই আইসি রাখে দিন।
নিয়া
নৌকা তেলাপিয়া মাছ ছাড়বাম যারো
তেলাপিয়া পাইবেন নাকি? তেলাপিয়া আপনি যে তেলাপিয়া বুঝতেছেন নীল মাছ পাইতেন
পাওয়া যাবো। আরেকজনকে বলছিলাম, সে কইছে দেওয়া যাবে
কত রে, কত রে?
300।
না। না 300 টাকা দিলে আমার বুঝতো না, এই মাছ 300 টাকা দিলে বুঝতো।
হ্যাঁ দাদু কি গো 300 কি?
এইটা এবার না হসলে বাড়াই দিবে।
350 টাকা বেশি হয়তো আপনি আমার 10 টাকা বা 5 টাকা কম দিলেন, এর বেশি কম দিলে তো আমার
আচ্ছা ঠিক আছে 320 টাকা দিয়ে দেবেন।
না না।
ওনার কইনা দেখিস।
এরপরে মাছও ব্যক্তি রাখছেন, এটা দিলে তো আমার ঘুরতে হবে, বুঝলেন না?
না না আপনি কি কইছেন যে এদিক দিয়ে আইবেন, পরে কইছে আচ্ছা
আয়াম কইছি বলতে না, আপনার একজন তেলাপির কথা আপনি কইছেন, তেলাপির জন্য শিউর তার আপনার আমি দিতে পারি না।
এটাই তো। কত এনো?
3003 200।
3200 দিয়ে দে। মানে এবার তো সময় গেছে, নাইলে আমি এটা ছাড়লাম না, এটি সব বিষয়
সবাই গেছে না, অনেক দিন গেছে, ঠান্ডা দিন গেছে, অনেকে মাছ বলবো।
2 মাস।
এই যে ফাল্গুন, ফাল্গুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠী 4 মাস অবাক বরাবর গরম পড়বো না।
না আমাদের পাগারে তো পার আছে, এটির মধ্যে পার নাই, এটাই সমস্যা। পার থাকলে দে টাকাটা দে।
করতেছ
320 করে দিয়েছি।
না বেশি চাইলে কমায়
রাখুন রাখুন,
আপনার 100 টাকা দিন দেন, মাছও ব্যক্তি রাখছেন না, কোথায় আমার মারেন হ্যাঁ 100 টাকা দেওয়া নিল, দিলে আমার 30 টাকা রাখবো কেজি।
আর 100 টাকা দেওয়ান লাগবেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুশি থাকুন যে।
তো যাই হোক, ফাইনালি মাছ ছেড়ে দিলাম। তেলাপিয়া মাছের পোনা খুঁজছিলাম, মানে ছোটো ছোটো পাওয়া যায়, বড়গুলো পাওয়া যায় না। তো এই যে মাছগুলো ছাড়ছি এগুলো কিন্তু বড় বড়। তবে এটা কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে মাছ ছাড়া হয় নাই, মানে মাছ চাষ করবো যে এরকমটা না। এই তো সর্বোচ্চ 2-3 মাস এখানে রাখা যাইব মাছ। তো 2-3 মাস পরে আমরা এখান থেকে, 2-3 মাস পরে না, এই যে কিছুদিনের ভিতরেই বসছি ভাইয়া, মানে মাছ ধরার একটা শখ, এই শখটাও মিটবে। এবং আমাদের পারিবারিক যে মাছের চাহিদা, আমরা তো বাজার থেকে মাছ কিনে আনি, হ্যাঁ, তো এন থেকেই খাইলাম নাকি, মানে এটা একটা দর্শক বন্ধুরা মাছ জিওল রাখলাম এরকম একটা হইলো।
হুম। হ্যাঁ, পার্টি
তো এই 2-3 মাসে মাছ কিছু বড় হইলো, বড়শি দেও ধরলাম, আমাদের মাছ ধরার শখও মিটলো, আমরা মাছও খাইলাম।
আর মাঝে মাঝে পার্টিও।
মাঝে মাঝে পার্টি হবে, ঠিক আছে, পিয়াস ঠিক বলছে। আর মিনু তো দেখলো, মিনু হয়েছে এই পাহারাদার, এই পুকুরের পাহারাদার মিনু। মিনু, মাছ যদি একটা কিছু হয় যে তোমার উপরে দোষ, বুঝছো, তোমার উপরে বিচার হইব যদি একটা মাছ হারায় এন থেকে। তো কি কি মাছ ছাড়া হইলো পিয়াস, নাম কয়েকটা করে।
সরপুঁটি মাছ আর হলো রৌ।
সরপুটি বেশি ছাড়া হয়েছে সবচেয়ে বেশি,
আর রৌ মাছ আর হলো কার্পু একটা।
কার্ফু এক দুইটা আছে, ঘাস কাপ মিকরা আছে একটা আছে, ঘাস কাপ কিন্তু বড় বড় সাইজের, আধা কেজির উপরে হইব ঘাস কাপই।
ঘাস কাপ আছে মেলাডি। মিক্সা একটা আছে। হুম। কলা গাছে পাতা দিয়ে দিলে কায়াল।
হ্যাঁ, যাই হোক, সবাই প্রার্থনা করেন, দোয়া করেন মাছগুলো যাতে আমার ঠিকঠাক থাকে।
কলা গাছে পাতা দিলে
তো তেলাপিয়া মাছের পোনাও খুঁজতেছি, তো 10 কেজি মাছ ছাড়া হয়েছে মাত্র। তো তেলাপিয়া মাছের পোনা যদি সাইজের পাই তাহলে ছাড়বো, দেখা যাক কী হয়।
কম ছাড়ছো, এটাই ভালো হয়েছে। দেখা যাক কি হয়।
হ্যাঁ বসছি ভাই আমি কাল দিন পর থেকেই। তো একবার এই পাগারে মাছ চাষ করছিলাম, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ। তো তেলাপিয়া মাছ ছাড়া হয়েছে 15 কেজি না 20 কেজি। পরে মনে কর 2-3 মাস এনতে বসি তেলাপিয়া মাছ ধরে খাইছি। পরে পাগার লাস্টে ইচ্ছা হইলে যত ছাড়ছি তেলাপিয়া মাছ অতটি রয়েছে। কেমনে কথা, মানে তেলাপিয়া মাছ যে ছোটো ছাড়ছিলাম না, মোটামুটি ছাড়ছিলাম আর কি, বড় হয়েছে না, আমরা আমাদের মানে যতটুকু প্রয়োজন দরকার অতদিন ধীরে ধীরে খাইছি, তেলাপিয়া মাছ কমছে না, মানে বড় হয়েছে যে পরে দিক দিয়ে আর কি
কেমনে? হুম। হুম, বুঝছি।
ঘাটতিটা মানে এদিক দিয়ে ইয়ে গেছে আর কি, পূরণ হয়ে গেছে।
পূরণ করে।
তো যাই হোক, শোল মাছের পোনা আছে। তো যে শোল মাছের পোনাগুলো ছাড়ছি এগুলা, এই যে মাছ ছাড়ছি এই মাছ খাওয়ানোর অসম্ভব, এটা জীবনে খাইতে পারবো না।
না,
যদি বড় বড় শোল হইতো তাহলে সমস্যা হইতো, আর ছোটো ছোটো পোনা হইলে সমস্যা হইতো।
আর সাপ হেয়ারলে খাইতে হবে কয়েকটা।
এত বড় মাছ সাপে খাইতে পারবো? আর সাপ খাইবো কি, আমরা তো পরিষ্কার করে ফেলছি। এটার মধ্যে তো বড় শোল নাই, আছে আছে না?
আছে।
না এটা খুব নাই নাই। এই যে মাছ মাছ, ডাল খুব পেতে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক বন্ধুরা মাছের খেলা এখনই দেখা যাইতেছে, দেখেন এই যে এই যে এই ঘাস কাপটা নাকি না রুই,
ঘাস কাপ।
ঘাস কাপ, এই ঘাস কাপ তো সমস্যা। এই লোকে নিজে বলে গেছিল, ওই যে আরেকবার আসছিল না এই লোক, তো বলে গেছিল যে ঘাস কাপ সাইডেন না, কারণ ঘাস কাপ নাকি এই যে সাইডে যে ঘাস খাইতে আসবে পরে শিয়ালে ধরে নিয়ে যাইব।
হুম।
<laughs> মানে এই লোক নিজে এসে ঘাস কাপ দিয়ে গেল, বুঝলাম না কাহিনীটা। শিয়ালে ধরে খেলবো নাকি ঘাস কাপ?
না।
পুকুর থেকে মাছ শিয়ালে ধরে খায়, এটা ঠিক। একটা মাছের লেজে একটু সমস্যা, এটা তুলে আনার দরকার, জালি বানাইতে হবে একটা, বুঝছস?
হুম।
এই যে একটা বড় মাছ, এই যে মাছ যে বাইশে বাইশে দিক দিয়ে ঘুরবে, এটা দেখে মনে অনেক আনন্দ লাগবে। এই যে রে জুমন, টুনু, শান্ত, তোরা সাহায্য গুজ্জ কই যাস?
কীর্তন।
কীর্তনে নদীর এপারে ওই যে কীর্তন শোনা যাচ্ছে,
ওই যে জীবনদার দোকান, জীবনদার বাড়ি।
হ্যাঁ না কীর্তন, কীর্তন যায় কি কি করবে?
কীর্তন গিয়া কেনাকাটা করবাম।
কিনা বাড়ি মানি
গিয়া কেনাকাটা করবাম, আর এলো ওই যে প্রসাদ খাইয়াম, পরে প্রসাদ লয়ে বাড়ি।
প্রসাদ লেবি বাড়ি। টুনু কি করবে?
কেনাকাটা।
কীর্তন শুনতি না তাহলে যাইতি রে।
আমি গিয়ে 1.5 ঘন্টা বসে থাকবাম, প্রসাদ হইব, প্রসাদ খাইয়াম, পরে কেনাকাটা করে পরে প্রসাদ লয়ে বাড়ি।
কত টেল এটা কিনা কাটার লিগা?
30 টাকা।
তুই
10 টাকা।
আর কেডা কেডা যাইব?
আর যাইবো ঠাম্মা, আর কেন
কোনি কেডা গেছে না?
যাইবো
শেমু, শেমু,
সেমু না জানি না।
এই জুমন, এ কি আছে না গেছে
আছে আছে।
রে? আসছ তুই? হ্যাঁ হ্যাঁ, এ তো নাই, জীবিত আছিস রে। এই
না দেখলে তো মনে হইতেছে করে শেষ।
থাক, থাকো থাকো, শুয়ে থাকো,
প্রথম বেলা হাত আন্দাজে দিছ করে।
আরাম করতেছে। কারা এটা? টুনুরা? হ্যাঁ, কাশি
ওই যে বল মারতেছে।
বর্মা, বর্মা কই যাও?
কি করা যায়?
কীর্তন।
হ্যাঁ হ্যাঁ, বয়ে থাকবাম, কীর্তন শুনবাম, প্রসাদ লইয়াম, হরে ই দিয়াম, আর কিছু কিছু দান দক্ষিণা করন লাগে,
বর্মা কীর্তনে গিয়ে কি করবা? কীর্তন শুনবা? কিছু কি পরে কিছু কিনতে না? হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
এটি করন লাগে।
কিনতা না কিছু?
কিনবাম, মালা কিনবাম, তিলক কিনবাম।
তুলসীর মালা,
আমি তো আর কিনি কিনি না, যাই গেলে বাবা।
ঠিক আছে। ওই যে জুমন, বর্মার সাথে দেখা যা, তোরা যা।
আয় জায়গা
সবাই যাইতেছে কীর্তনে।
যাইতো না।
যাই আম রাত্রে।
এ কনিকা সাহায্য মাজ্জা কই যা কীর্তনে?
কীর্তন যাই। হ্যাঁ
জুমন আর হইলো টুনু শান্ত তো গেছে গা।
হ্যাঁ আগে হারাই দিছি।
অন যাবি কেনা কেনা যাইতেছস?
আমি যাই, মা যায়, সৃষ্টি যায়, শিল্পীদি যায়, বৌদি যায়, টাম্মা যায়, সে মু যাই হিন্দি হেরা বাড়ির সাথে
সেমু দা না? হ্যাঁ, কনিকা শ্বাসটা দেখেন। গেলে যাবি কি কেনাকাটা করবি?
কেনাকাটার লাগিয়া যেতে যেতে আছে তাই।
মানুষ কীর্তন যায় কীর্তন শোনার জন্য, তুই যাবি কেনাকাটা করার জন্য।
হ্যাঁ
জুমনও একই কথা কইল। তা আমার কাছে আর বড়ই না আজকে রে।
হ্যাঁ তাই ভাইয়া।
বাহ,
হ্যাঁ ইহি এই মাই গো অন কি দাও লই গো
তো প্রায় সন্ধ্যা লাগিয়ে যাইতেছে। তো আমরা যাইতেছি বাজারে। বাজারে কেন?
বাজারে
ডাল আর পুরি খাইতে।
ডাইল আর পুরি, মানে আমাদের এখন মন চাইতেছে ডাইল পুরি খাওয়ার জন্য। তো পল্লব, জুমন আর আমি তিনজনে মিলিয়া যাইতেছি বাজারে। বাজারে যাইয়া রশিদ কাকার দোকান থেকে ডাল আর পুরি, পুরির সাথে
ডাল পুরি, ডাল আর পুরি খাবো। পুরির সাথে একটু ডাল,
পুরীর সাথে ডাল
ডাল ফ্রি, ডাল ফ্রি। হ্যাঁ,
তিনটা পুরি দিব, আর করে যেটা পুরিটা দিব এটার সাথে করে মিক্সচার করে দিব।
ডাল তো আলাদা প্লেটে দিব,
আলাদা প্লেটে বালা,
আলাদা প্লেটে দেয় না,
দেয় না?
আলাদা প্লেটে বালা,
10 টাকা করে দিলে তেলে এক প্লেটই দেয়।
তো একটা পুরির দাম তো 10 টাকায়।
পরে ফ্রি দেয় আসি, উপরে তো ডাইলা দেয়
হ্যাঁ, পুরির ভিতরে ডাল থাকে না,
উপরে ডাল লাগে। এই যে 10টা হইলে একটা পর্যন্ত তুমি যদি খাও তাহলে উঠে দিলে, আর দুইটা করে খাও তাহলে প্লেটে
না,
প্লেটে দিব। তা আমরা তো সমানে খাই, দুইটা তিনটা আছে, যে পর্যন্ত পেট না ভরবো ওই পর্যন্ত খাবো।
খাইতে কিন্তু টাকা তো নাই।
তো চল, এই যে পল্লবের সাইকেল চালাইতে আসি আমি, টেকা আইব না ওটা যা। জীবন টেকার চিন্তা করতেছে, টেকা তো
এমনিতে টাকা হয়ে যাচ্ছে।
টেকা বইরা রইছে।
হ্যাঁ।
টাকা হয়ে রয়েছে, হেন আসি চাউল ডাল খাইতারে না।
এই যে জুমন কইতেছে চাল ডাল খাইতারি না, অভাবে আছি আমরা। পুরি নাই শেষ।
জায়গা
আইছিলাম পুরি খাইতে কিন্তু পাইলাম না, আমরা হতাশ হয়ে ফিরে যাইতেছি, খুবই হতাশ। তবে আমরা বিস্কুট টিস্কুট খাইলাম, চকলেট, কিন্তু আমাদের সেই ডাল পুরি আর খাওয়া হলো না। জুমন,
দেরি হয়ে গেছে।
ওই যে পল্লব সাইকেল যাইতেছে উপরে দিয়ে, দাদু আছে পিছনে।